শোনেন ভাবিরা, খালারা, ফুফুরা, রসুলুল্লাহ গেলেন মেয়ের বাড়ি। নবী কোথায় গেলেন? মেয়ের বাড়ি। ও ভাবিরা, আপনারা যারা জেগে আছেন একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। নবী গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। এখন বাপ বেটির সঙ্গে সালাম দিল। বেটি তাড়াতাড়ি করে দরজার একটা পর্দা ছিল, দরজার কি পর্দা? দরজার পর্দা বোঝেন তো সবাই, ওই দরজার লাগানো থাকে, ওই পর্দা টান মেরে খুলেলে গায়ে জড়িয়ে দিয়েছে। দিয়ে বলছে, আব্বা জান, ও ভাবিরা এটা আপনাদের রজ, আব্বা জান আজকে আমি দেখা করতে পারবো না। নবী বলছে কেন? বলছে আপনি আমার বলেছেন, ও বেটি ফাতেমা, গরিব দেখে বিয়ে দিলাম, গরিব দেখে বিয়ে দিলাম, কোটিপতি দেইনি, রাষ্ট্রপতি দেইনি, গরিব দেখে বিয়ে দিলাম, খাবার কষ্ট হবে, বিছনা কষ্ট হবে, পড়ার কষ্ট হবে, কাপড়ের কষ্ট হবে, দিনের পর দিন খাওয়া হবে না। ছেলেটা কিন্তু ভালো। হযরত আলী ভালো না? জান্নাতি সাহাবী না? এই ভালো না খারাপ না? কিন্তু এখন সেটা উল্টে গেছে। এখন ছেলে ভালো দেখছে না, বংশ দেখছে না, শুধু বলছে ছেলে কি করে, বলছে চারটে লরি, বলছে আর কথা বাড়েনি দিন করতে, যে ছটা ভালোবাসা আছে, আর আগে তিনটে বউ আছে, কিচ্ছু খবর লাইনি, শুধু বলছে তিনটে লরি দিন কর, কথা বাড়ালি ভেঙে যেত। এরকম ঘটনা ঘটছে না ঘটনা? বলছে বাড়ি কার? বলছে এই ছেলের বাড়ি। দোকান কটা? তিনটে। সঙ্গে সঙ্গে যে কজন গেছিল বলছে ঝাঁট করে দিন কর দে, এ ছেলে আর পাবিনি, দিন কর দে। পরে খবর নিল বিশ্বের মত কর। তাহলে রসুল বলছে দেখো ফের শোনো, যে ধরুন একটা ছোট্ট মেসাল দিচ্ছে, এগুলো শিক্ষা নেন। একটা বাড়ি এসে একটা ছেলে দেখতে এসছেন, খাও বাড়ি ঘরদোর বিরাট, হ্যাঁ আট দশটা লরি বলেছে, বিশাল ব্যাপার সব শুনেছেন। কিন্তু শোনার পরে এইবারে আপনার জিজ্ঞাসা করতে হবে, এগুলো শিখে রাখেন, জিজ্ঞাসা করতে হবে পাশের বাড়িতে যে ভাই, যে এই ছেলেটা খুব ভালো সব বললো, বাড়িওয়ালারা খাওয়া টাওয়া দিল, কেমন ছেলে? বলছে ছেলে ভালো, ওই লরি চালায়। তো লরি চালায় মানে? বলছে ওই প্রধান সাহেবের লরি আছে ছটা সাতটা, ও চালায়। কিন্তু বলেছে আমার ছটা লরি আছে, তাহলে ওখানে একটা পাকিয়ে গেছে, তাহলে লরি না এ চালায়। তা বলছে ছেলে, বলছে ভালো ছেলে, তার বিয়ে হয়েছিল ছেড়ে দিয়েছে, মাস দিয়েছিল বউটা, ভালো ছিল খারাপ না। তাহলে দুটো ফেংড়া বেরিয়ে গেল তো। যে প্রথম বলেছে সাতটা লরি আছে, ও সত্য কথা বলেছে, সাতটা লরি ও চালায় তো।
তাহলে ঠিক আছে। আর ছেলেটা ভালো, কিন্তু একটা বউ ছিল, বিয়ে করে ছেড়ে দিয়েছে, সে আর কেউ জানে না। তো এই রকম ফেঁসার থেকে বাঁচার জন্য জিজ্ঞাসা করো গ্রামে যে কিরকম জিনিস, ফাইনাল হয়ে যাবে। দেখো, শোনো, রসুলুল্লাহ সব জেনে সব বুঝে গরিব দেখে বিয়ে দিয়ে বলল, খাবার কষ্ট, সবার কষ্ট, খাওয়া নাই, কাপড়ের কষ্ট, তবে তুমি কোনোদিন তোমার স্বামীর উপরে চোবরা করবে না, তোমার স্বামীর দুঃখ দেবে না, তোমার কোনো ব্যবহারে যেন আমার জামাই আলী যেন কষ্ট না পায়। ও ভাবিরা, খালারা, নবী বললেন, ফাতেমা, কোন স্বামী যদি তার স্ত্রীর উপরে রেগে যায়, আর স্ত্রীর উপরে রেগে যাওয়ার পরে স্ত্রী যদি ওই রাগ করে শুয়ে থাকে, কথা না বলে, আল্লাহর কসম সারা রাত আল্লাহর ফেরেশতারা ওই কলঙ্ক নারীর জন্য বদদোয়া করতে থাকে। আর ওই নারী যদি মারা যায়, মরবে, জাহান্নামে যাবে। ফাতেমা বললেন, আব্বু আপনি বলেছেন ফাতেমা তোমার কোন ব্যবহারে আমার জামাই আলী যেন রেগে না যায়, সেজন্য আমি আপনার সঙ্গে দেখা করতে পারবো না। বলছে, মা কারণ কি? বলছে, আমি যে পোশাকে আছি আপনার সামনে গেলে আপনি আপনার জামার উপরে রেগে যাবেন, আর সেটা আমার কারণ হবে। এই জন্য সালাম দিল, পর্দার কাপড় নিয়ে গায়ে জড়ালো। ফাতেমার কাপড় ছেঁড়া ছিল, এখন ছেঁড়া কাপড়ে বাপের সামনে গেলে বাপ কষ্ট পাবে আর জামার উপর রেগে যাবে। কথা ঠিক না বউ? ভাইজান আমার, বাবাজিরা, ও ভাবিরা, খালারা, তোমার কোন ব্যবহারে তোমার স্বামী যেন কষ্ট না পায়, দুঃখ না পায়, তোমার দায়িত্ব হলো তোমার স্বামীর সম্মান রক্ষা করা, তোমার স্বামীর সম্মান রক্ষা করা। কিছু কিছু জান্নাতি ভাবি আছে, স্বামী যদি মারে থবনা ফুলে গুঁড়ো হয়ে গেছে, এইরকম থবনা ফুলে গেছে, মাথা ফুলে গেছে, ওইভাবে রাগ করে বারান্দায় বসে আছে, আরে মেরে ঘেমে গিয়ে ঘর ভিতরে পাকা ছেড়ে দিয়ে বসে আছে। এখন ভাবির বাপ গরু কিনতে যাচ্ছিল সরবেড়িয়ার বাজারে, বলছে মেয়ের সঙ্গে একটু দেখা করে যাই। এসে মোটরসাইকেল নিয়ে যেই নেমেছে, মেয়ের মুখের দিকে তাকিয়ে দেখছে মুখ একদিকে বেঁকে ট্যাপ হয়ে গেছে। বলছো মা মুখের হলো কেন? সঙ্গে সঙ্গে মেয়ে অবাক হয়ে গেল, আমার বাপ কোথা থেকে আসলো রে? স্বামীর ইজ্জত রক্ষা করার জন্য। ভাবি বলছে, আব্বা মেয়ে বলছে, আব্বা এই যে নামতে গিয়ে এই খুঁটি এই পিলিয়ারে ঠকর লেগে ফুলে উঠেছে, আপনার জামাই এখন দেখেনি, আপনার জামাই এক্ষুনি আসলে আমি ডাক্তারখানায় যেতে বলবো, ডাক্তার বাড়ি যাব। ও বাপ, ঘরের ভিতরে স্বামী শুনে কলিজা ঠান্ডা হয়ে গেছে না যায়নি? যে আমি কার গায়ে হাত দিয়েছি, আল্লাহ জানের জান্নাতুল ফিরদাউস দেয়, আমার মান বাঁচিয়েছে। যদি বলতে এই মানুষের বাচ্চা মেরে ঘর ভিতরে বসে রয়েছে আব্বা, ওর আব্বা সঙ্গে সঙ্গে ওর টেনে বাইরে বার করতো কিংবা থানায় ফোন করতো, ওই মেয়েটা নাস্তি নাবুদ হয়ে যেত, জামাত জেলখানায় পাঠাতো, কিংবা শালারা যদি আট দশ জন থাকে সঙ্গে সঙ্গে থবনা গুঁড়ো করে দিত। ও কলিজার টুকরারা, যুবকেরা, জনেরা, স্ত্রী স্বামীর সম্মান বাঁচিয়েছে। সেই শ্বশুর চলে গেছে, আচ্ছা মা ঠিক আছে, জামাই এলে ডাক্তার দেখাস, আমি গরু কিনতে যাচ্ছি। সঙ্গে সঙ্গে স্বামী এসে হাত ধরে বলছে, আল্লাহ তো জান্নাত দেবে, তুই আমার সম্মান বাঁচিয়েছিস। ও ভাবি গো, স্বামীর অপমান করবে না, স্বামীর দুঃখ দেবে না, স্বামীর কষ্ট দেবে না, স্বামীর উপরে চোবড়া করবে না। আল্লাহর কসম, স্বামী যদি রেগে যায়, গিন্নি যদি মারা যায়, ওই গিন্নি মরবে আর সাথে সাথে জাহান্নামে যাবে। বহু গিন্নি আছে স্বামীর উপর বিরাট চবড়া করে, ভাইদের ভয় দেখায়, আমার ভাই প্রধান, থবড়া গুণ করে একেবারে তোমার ভাই কবরে ঠেকাবে, প্রধান কবরে ঠেকাবে। ও ভাবি, তুমি যখন মারা যাবে তোমার প্রধান টধান সব পালিয়ে যাবে, মেম্বার পালাবে, প্রধান পালাবে, মেম্বার প্রধান সব পালাবে। যারা প্রধান মারা গেল, গ্রামের বিশিষ্ট ব্যক্তি মারা গেল, মাওলানা মারা গেল, যে কজন জানাজা পড়তে এসে মাটি দিল, একজন কি কবরের কাছে ছিল? সব পালিয়েছে। কেউ ছিল কবরের কাছে? সব পালিয়েছে তো। হ্যাঁ, শুধু নিজের সন্তানের যদি বলে যে তোমার আব্বা মারা গেছে, এক রাত কবরের পাশে থাকো, এ হয়তো থাকলে থাকতে পারে, নাকি ছেলে থাকবে না কেন? ও বিশাল রিস্ক বলছে, বলছে বিরাট রিস্ক, ওখানে থাকা যাবে না। রিস্ক মানে আচ্ছা কবরে ছেড়ে দিলাম, স্বামী স্ত্রী তো বিরাট মহব্বত, হায় হায় একটু ভাবেন, বিরাট মহব্বত। অর্ধাঙ্গিনী হুন্না লিবাসুল্লাহু ওয়ান্তুম লিবাসুল্লাহ হুন্না, স্ত্রী আমার পোশাক, আমি স্বামীর পোশাক, বিরাট ব্যাপার। এখন স্বামী যখন মারা গেল, ওই স্ত্রী বলো যে তোমার স্বামীর তো কাছে সত্তর বছর ছিলে, তা মারা গেছে আসরের সময়, মাটি হবে কাল ছটার সময়, তাই এক রাত তোমার স্বামীর পাশে শুয়ে থাকো। ও সবে ও বলবে না, ঝামাত হয়ে গেছে, আর দরকার নেই, মরে গেছে, আর দরকার, ছেড়ে দাও। কথা ঠিক বলছি না ভুল বলছি? সবে বলবে না আমার ভয় করছে। কেন? বলে নিঃশ্বাস চলে না, মানে নড়ে না, আর দাম নেই।
যতদিন নড়তে পারছে ততদিন দাম দিচ্ছে, এবার ঠান্ডা হয়ে গেছে, আর সবে না কাছে সবে এই এই করছি সবে কাছে। আচ্ছা, কি অপরাধ করেছে আপনার কাছে বিচার দিচ্ছি আমি। যার জন্য গোনা করেন, অন্যায় করেন, কার জন্য বলেন তো? গিন্নির জন্য গিন্নি পরিচয় দেবে, ছেলের জন্য ছেলে পরিচয় দেবে। আপনি ভাবেন আপনার কলেজার টুকরা স্ত্রীর জন্য আপনি জীবন দিচ্ছেন, সারাদিন মাটি কাটছেন, সারাদিন জল করে কাজ করছেন, এখানে ইট বইছেন, ওখানে সিমেন্ট বইছেন, ওখানে মাটি বইছেন, যেই মরে যাবেন সঙ্গে সঙ্গে গিন্নি আউট। হ্যাঁ, একবারে বসে না কাঁদলে খারাপ বলবে। তাই আমার লতিফির বাপ চলে গেল রে বাবা রে, আল্লাহ গো কতদিন এক সংসারে ঘর সংসার করলুম, খোদা চলে গেল। এবার ওই মেয়েরা যদি বলে যে ভাবি তুই কাঁদিনি, তো স্বামী এখনো মানে শুয়ে আছে, ভিটে আছে, তুই আজকে রাতে তো স্বামীর পাশে থাক, না আর থাকবো না, ওখানে যাবো না, অসুবিধা হচ্ছে, আমার ভয় লাগছে রে, যাবে? ও ভাইয়েরা, কবরে তো দূরের কথা, জীবিত অবস্থায় সারা জীবন এক জায়গায় ছিল, কিন্তু নিঃশ্বাস চলে যাবার পরে স্বামী যখন লাশ হয়ে গেছে, গিন্নির বললে আর সবে না, কোথায় কবরে বেটা শোবে, কোথায় কবরে বেটি যাবে, আল্লাহর কসম কেউ যাবে না। তার চেয়ে জ্বলন্ত নজির দেখে নাও, স্বামীর পাশে স্ত্রী আর শয় না, কেন গো? না নড়ে না সড়ে না, ঠান্ডা হয়ে আছে, দম চলে গেছে, আর কোনো কাজ নেই, এইবারে হটাও। কলিজার টুকরা ভাইরা আমার, কার জন্য গুনাহ করছেন? ও ভাবি, কালো স্বামী ভালো, বেটে স্বামী ভালো, লম্বা স্বামী ভালো, পঁচিশ কেজি ওজন স্বামী ভালো, নাল পরে ভালো, গরিব স্বামী ভালো, আল্লাহর কসম ভাবি রে, ও ভাবি, ওই বেটে স্বামী, কালো স্বামী, নেলো স্বামী, গরিব স্বামী যখন মারা যাবে, মারা যাওয়ার আগে যদি স্বামী খুশি থাকে স্ত্রীর উপরে, স্ত্রী যদি মারা যায়, ওই নেলো যদি দোয়া চায়, স্ত্রী জান্নাতে যাবে। আর স্বামী যখন জান্নাতে যাবে সত্তরটা হুর পাবে, আর এই জান্নাতি দুনিয়ার স্ত্রীটা ওই স্বামীকে পাবে। স্বামী যে সত্তরটা হুর পাবে, কেতাবে লেখা ওই স্ত্রী সত্তরটা হুরের রানী হয়ে যাবে। স্বামী বেটে থাকবে না, স্বামী কালো থাকবে না, স্বামী আর ওজন পঁচিশ কেজি হবে না, আল্লাহর কসম স্বামী ষাট হাত লম্বা হবে, বুক চওড়া হবে সাত হাত, বুক চওড়া হবে সাত হাত, লম্বা হবে ষাট হাত, বয়স হবে তেত্রিশ, জীবনে চৌত্রিশ হবে না। কালো স্বামীর চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো রে। তাই কালো হোক, নেলো হোক, বেটে হোক, পঁচিশ কেজি ওজন হোক, ওই নিয়ে সুখে শান্তি থাকো, কটা দিন মরবে আর আল্লাহর জান্নাতেতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে দুনিয়ায় যা হয়েছে হয়েছে, কালো হোক, বেটে হোক, আর হালকা হোক, গরিব হোক, ঘর বাড়ি ভালো না হোক, কাপড় চোপড় ভালো না দিতে পারুক, খাওয়া ঠিক মতো না দিতে পারুক, ওই নিয়ে খুশি থাকলে আল্লাহর কসম স্বামী খুশি থাকবে, আর স্বামী দোয়া করবে, স্ত্রী জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলে। আর মরে গিয়ে সেই স্বামী পাবে ষাট হাত লম্বা। এখন পিটির চাল এক বেগত, তাতে তিন চারটে বেগ হচ্ছে, এক বেগত পিটির চাল, দাবনা এরকম সরু, আর তখন বডি চওড়া হবে সাত হাত। ক হাত? জোরে বলে সাত, পাঁচ হাজার দু হাত, সাত হাত। আর লম্বা হবে পঞ্চাশ হাত আর দশ হাত। সব মানুষ পূর্ণিমা চাঁদের মতো চেহারা হবে। ও ভাবি, তোমাদের সব বয়স হবে চোদ্দ থেকে পনেরো, চোদ্দ থেকে পনেরো। তোমরা ওই স্বামী পাবে। নবী বলেছে ওই হুর ওই স্বামীর দেওয়া হবে। সত্তরটা হুরে রানী দুনিয়ার স্ত্রী কাল্লা বানিয়ে দেবে, যদি দুই স্বামী স্ত্রী নামাজি হয়, দুই স্বামী স্ত্রী জান্নাতি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আজ থেকে স্বামীর সাথে লাগা, জোরে বলেন, যাবে না। স্বামীর সাথে লাগা যাবে না, স্বামীকে দুঃখ দেওয়া যাবে না, স্বামীকে বড় কথা বলা যাবে না। ও ভাইয়েরা, বাবাজিরা, পৃথিবীর এক নাম্বার নারীর নাম কি? সবাই বলেন খাদিজা। বলেন, শিখলেন না? পৃথিবীর এক নাম্বার নারীর নাম খাদিজা। আল্লাহর নবী বলেন, আসমানের নিচে জমিনের উপরে খাদিজার জোড়া নাই, জোড়া নাই, জোড়া নাই। খাদিজা পৃথিবীর এক নাম্বার। জোরে বলুন, এক নাম্বার কি করে হয়েছে? স্বামীর ভালোবেসেছে, সম্পদ, বিল্ডিং, বালাখানা, টাকা পয়সা, দৌলত সব বিলীন করে দিয়ে, সব দান করে দিয়ে স্বামী সেবা করেছে। রসুলুল্লাহ স্বামী খাওয়া হয়নি, ভালো কাপড় নাই, ভালো পরা নাই, আল্লাহর কসম সবার জায়গা ভালো নাই, ভালো পানির মশক নাই, ভালো খাবার বাসন নাই, ভালো খাবার প্লেট নাই। ওই অবস্থা স্বামীর বড় কথা বলিনি, স্বামীর দুঃখ দেয়নি, না খেয়ে না খেয়ে স্বামীকে খাইয়েছে। কোথায় সেই গারে হীরা রে, মরুভূমির উপর দিয়ে পানি নিয়ে খাদ্য নিয়ে স্বামীর কাছে পৌঁছে দিতে গিয়েছে, পা কেলিয়ে দরদর করে রক্ত বার হচ্ছে। আর খাদিজা কাঁদে, আল্লাহ আমি আমার স্বামীর কাছ পর্যন্ত পৌঁছাতে পারি, ক্ষমতা দেন, শক্তি দেন, আমি আর চলতে পারি না, পায়ের চামড়া কেলিয়ে রক্ত বার হচ্ছে। আল্লাহ বলে, জিবরিল তুমি চলে যাও, আমার খাদিজার উপরে আমি রাজি হয়ে গেছি, আমি আল্লাহ পাক খাদিজাকে সালাম দিয়ে দিলাম।
কি করে সালাম পেল? স্বামীর খিদমত করে। কি করে পৃথিবীর এক নাম্বার হলো? স্বামীর খিদমত করে। আল্লাহু আকবার। সেই মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবি রে, খিদমত কারে বলে দেখেন, দুপুরে ভাত নেই, রাতে ভাত নেই, হায় হায় হায়, সন্ধ্যায় খাওয়া নেই, ঘুম নাই, স্বামীর জন্য দাঁড়িয়ে থাকে, বসে না, ঘুমায় না, খায় না। আল্লাহ রসুল এসে যখন দরজায় ঠোকা দেয়, কারেন্টের মতো দরজা খুলে যায়। নবী বললেন, খাদিজা তোমার এত কষ্ট, ঠিক মতো খাবার নাই, শোবার জায়গা নাই, ভালো পানির মশক নাই, শোয়ার ভালো তোষক নাই, তুমি কি একটু আরাম করতে পারো না, দাঁড়িয়ে থাকো। আল্লাহ রসুলকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার স্বামী, আপনার আব্বা নাই, আপনার মা নাই, চারিদিকে সব শত্রু, আমি কি করে ঘুমাতে পারি? আপনি যখন আসবেন আর দরজায় দাঁড়িয়ে যদি ডাকেন, আমার যদি দরজা খুলতে দেরি হয় আপনি কষ্ট পাবেন, আমার কলিজায় সহ্য হবে না, তাই আপনার অপেক্ষায় দাঁড়িয়ে থাকি। লাউগাছি এইরকম একটা কি ভাবি আছে? আছে? হাফিজ বলছেন নেই, থাকলে আমি খবর পেতাম, থাকলে খবর পেতো বল। এরা নারী, এরা নারী, মায়ের জাত, এসব কিচ্ছু বোঝে না। আসলে হাদিস কোরআন পড়ার দরকার, মা খাদিজার জীবনী পড়ার দরকার।